আমার স্বামী ইতালি প্রবাসী সন্তান প্রসবের দিন সে আমাকে ফোন করে সন্তানের ব্যাপারে কোনো কিছু জানতে না চেয়ে বলল তোমার সঙ্গে সংসার করার ইচ্ছে আমার নেই খুব শীঘ্র ডিভোর্স লেটার পেয়ে যাবে বিয়ের আগে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করব। আমার পুরো পৃথিবী যেন দুলে উঠল কোনো রকমে বললাম অন্য মেয়ের সাথে সম্পর্ক থাকলে আমাকে বিয়ে করছো কেন আর তুমি যে বিয়ে করছো এটা কি ওই মেয়েটা জানে আমি প্রশ্ন করলাম সে প্রশ্ন দুটোর উত্তর না দিয়ে ফোন কেটে দিল তারপর থেকে সে আর আমার সঙ্গে যোগাযোগ রাখেনি শব্দ জন্ম নেওয়া মেয়েকে নিয়ে আমি এখন কি করব শ্বশুর শাশুড়িকে যখন স্বামীর কথাগুলো বললাম তারা শুনে স্তব্ধ হয়ে গেলেন তারাও অনেক চেষ্টা করেছিলেন ছেলের সাথে যোগাযোগ করতে কিন্তু পারেনি বাবা এসে আমাকে বাড়ি নিয়ে গেলেন যাওয়ার আগে শাশুড়ি মা আমাকে বললেন বৌমা আমরা তোমার সাথে আছি যে কোনো প্রয়োজনে আমাদের তুমি সঙ্গে পাবে বাবার বাড়িতে আসার কিছুদিন পরে আমার নামে ডিভোর্স লেটার এলো তখন ভাবলাম আমি কি অন্যায় মেনে নিব নাকি শয়তানটার বিরুদ্ধে লড়াই করব। বহু ভেবে লড়াই করার সিদ্ধান্ত নিলাম ডিভোর্স লেটারটার দিকে তাকিয়ে মনে মনে স্বামীর উদ্দেশ্যে বললাম তোকে আমি অবশ্যই তালাক দিব তবে এখন নয় উপযুক্ত সময়ে ডিভোর্স লেটারের আইনি জটিলতা এড়ানোর জন্য এবং একতরফা অন্যায় তালাক ঠেকানোর জন্য স্থানীয় মেয়রের সাথে যোগাযোগ করলাম তাকে সব কিছু খুলে বললে তিনি আমাকে আশ্বস্ত করলেন যে এই বিষয়ে তিনি সাহায্য করবেন এরপর খোঁজ নিতে লাগলাম কোন মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল এবং কবে সে বিয়ে করতে যাচ্ছে এই তথ্যগুলো জানার ব্যাপারে আমাকে সাহায্য করেছিলেন আমার স্বামীর এক বন্ধু বন্ধুটি বলল ভাবি আপনার সাথে ও অবিচার করছে এখন আর একটা মেয়েকে ফাঁদে ফেলতে যাচ্ছে ওকে আটকানো দরকার আর আপনাকে সাহায্য করলাম মেয়ের বাড়ির ঠিকানা এবং বিয়ের তারিখ আমার বাবা মা এবং শ্বশুর শাশুড়িকে জানালাম এরপর পুলিশ স্টেশনে স্বামীর বিরুদ্ধে মামলা করলাম প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করা এবং ভরণ না দেওয়ার মামলা এরই মধ্যে সে গোপনে দেশে এসে বিয়ের প্রস্তুতি নিয়ে নিয়েছিল আমার সাথে বা তার পরিবারের কারোর সাথে যোগাযোগ করেনি তারপর বিয়ের বিয়ের দিন মেয়েকে কোলে নিয়ে নিয়ে পুলিশ সবাইকে হাজির হলাম ওর অনুষ্ঠানে কনের বাড়িতে ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল নতুন পাঞ্জাবি পরে স্বামী বিছানার উপর বসেছিল মুখে ছিল লাজুক হাসি কিন্তু মানুষজন নিয়ে আমাকে রুমে ঢুকতে দেখে তার লাজু হাসি অদৃশ্য হয়ে গেল হাসির বদলে চোখে মুখে দেখা দিল আতঙ্ক বিছানার পাশে ছোট্ট একটা টুলের উপর ডালায় ফুল সাজিয়ে রাখা হয়েছিল আমি রুমে ঢুকে মাত্র ওই টুলে সজোরে লাথি মারলাম তারপর ওকে চর মারার জন্য তেড়ে গেলাম কিন্তু বাবা আমাকে ধরে ফেললেন শাশুড়িমা তখন বললেন বিহার সাহেব মেয়েকে ছেড়ে দিন বদমাসটাকে কষে একটা চর দিক বাবা আমাকে ছেড়ে দিলেন তখন আমি রাগে খোপে কষ্টে শরীরের সমস্ত শক্তি দিয়ে ওর গালে একটা চর মারলাম আমার পরিচয় ততক্ষণে সবাই জেনে গেছে কনের বাবা তখন আমাকে বললেন ছেলে যে আগে বিয়ে করেছে এটা সে আমাদের বলেনি সে দেখছি বিরাট ধোকাবাজ এই সময় কনে ভেতরের রুম থেকে বেরিয়ে এসে আমাকে বললো আপু ও আপনার সাথে যে অন্যায়টা করেছে তা ভয়াবহ এমন ছেলেকে বিয়ে করার প্রশ্নই আসে না আমারও ইচ্ছা করছে বদমাশটার গালে একটা চর মারতে সবার সামনে বদমাস্টার লাঞ্ছিত হলো ওকে জেলে ঢুকিয়ে তারপর তালাক দিলাম পুরো দেনমোহরের টাকা শ্বশুর আমাকে বুঝিয়ে দিয়েছিলেন এবং মেয়ের যাবতীয় খরচের দায়িত্ব তিনিই নিলেন মেয়ে আমার কাছে কাছে অর্থাৎ নানাবাড়িতে বড় হতে লাগলো তবে দাদা সে নিয়মিত যায় দাদা দাদি নাতনিকে অনেক ভালোবাসেন মেয়ে দক্ষতার সাথে বেড়ে উঠতে লাগলো বেড়ে ওঠা মেয়ের দিকে তাকিয়ে প্রতিদিন মনে মনে বলি মাগো তোকে এমনভাবে গড়ে তুলবো যাতে কোনো ছেলে তোকে ধোকা দেওয়ার বিন্দুমাত্র সাহস না পায় কথা দিলাম